আজকে আমরা সাজেক যাব, ভৈরব থেকে রওনা দিব। ভৈরব থেকে রওনা দিয়ে মহানগর এক্সপ্রেস ট্রেনটি দিয়ে আমরা সাজেক যাব।
His audience into the scene he describes
যারা ভৈরব থেকে কিংবা ঢাকা থেকে সাজেক যেতে চান তাদের প্রথমে যেতে হবে চট্টগ্রাম কিংবা খাগড়াছড়ি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
যদি বাসে যান তাহলে খাগড়াছড়ির বাস রয়েছে ঢাকা থেকে, আর যদি ট্রেনে যান তাহলে আপনাকে প্রথমে যেতে হবে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির বাসগুলো ছেড়ে যায়। এটি হচ্ছে আমাদের ভৈরবের বিখ্যাত রেল সেতু। এখানে একসাথে তিনটি সেতু, একটি বাস চলাচলের জন্য এবং দুটি হচ্ছে ট্রেন চলাচলের জন্য। Good morning Chittagong. সকাল ভোর 5টা, আমরা চট্টগ্রাম পৌঁছে গেছি। এখন আমরা সিএনজি দিয়ে চলে যাব অক্সিজেন। অক্সিজেন থেকে বাসে যেতে হবে খাগড়াছড়ির উদ্দেশ্যে। অক্সিজেন এসে শান্তি পরিবহনের টিকিট করে নিলাম, জন প্রতি 250 টাকা করে। আজকে পাহাড়িদের অবরোধ থাকায় শুধুমাত্র একটি বাসই ছাড়বে। আমাদের বাসটি চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। ইতিমধ্যেই আমরা খাগড়াছড়ির পথে আছি।
Why?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আমরা খাগড়াছড়ি থেকে চান্দের গাড়ি নিয়ে নিলাম। চান্দের গাড়ি দিয়ে চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। Good afternoon. Sajek আসতে আসতে বিকাল হয়ে গেছে। এখন আমরা আছি সাজেকের ছোটাই। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে সাজেকের সেই সুন্দর মসজিদ, যেটি সেনাবাহিনী কর্তৃক নির্মিত। আমরা এখন এই মসজিদটি দেখব। আসলে প্রথমবারের মতো সাজেক আসতে পেরে খুবই আনন্দিত।
যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। এটা হচ্ছে লুসাই গ্রাম। আমরা এখন চলে যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। হাতের বাম পাশে সেই মসজিদ। তো আমরা চাঁদের গাড়ির ছাদে করে যাচ্ছি, খুবই এক্সাইটেড। হাতের ডান পাশে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য এবং বাম পাশে হচ্ছে বাংলাদেশের অংশ। সামনের এই কটেজটি সেনাবাহিনী কর্তৃক নির্মিত রুনময়। এটি হচ্ছে সাজেকের সেই হেলিপ্যাড এবং বাম পাশে যেই ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সন্ধ্যায় বসে খাবারের দোকানগুলো। এটি হচ্ছে সাজেকের জিরো পয়েন্ট এবং সেই কৃষ্ণচূড়া গাছ।
এক হাত দিয়ে নিজেকে ধরে এবং আরেক হাত দিয়ে মোবাইল ধরে ভিডিও করতে খুব কষ্ট হচ্ছিল। চাঁদের গাড়ি যখন উপর দিকে উঠছিল তখন মানে খুব ভয় ভয়ও লাগছিল। দেখেন পাহাড়গুলা। অবশেষে আমরা চলে এলাম কংলাক পাহাড়ে।